আসসালামু আলাইকুম, সামান্তা কমিটির পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগতম। ছোট্ট একটা ভিডিওতে চলে আসলাম। ভাইয়া আমাদের থেকে laptop টা নিয়েছে, আর যে কথা অনুযায়ী আমাদের যে প্রতিশ্রুতি ছিল, সুন্দর একটি টি শার্ট, দুই পাশ সুন্দর একটি টি শার্ট আমরা গিফট করে দিয়ে থাকি। এবং আমাদের থেকে যে laptop টা নিয়েছে ভাইয়া, এই laptop টি ছিল হচ্ছে 250 G10 laptop টা। কত টাকা নিয়েছেন ভাইয়া?
60,500।
60,500 টাকা।
জি,
বাজারে কি এর থেকে কম ছিল নাকি?
এর থেকে কম ছিল না, কিন্তু বেশি অনেক ছিল। কিন্তু এই প্রাইসের মধ্যে আমার আপনাদের এই প্রাইসিং সাথে এই মডেলটা আমার অনেক ভালো লেগেছে।
বেশি ছিল অনেক। আচ্ছা, আপনারা শুনলাম আমাদের ফেসবুক পেজ থেকে দেখে অফারটা দেখে নাকি আসছেন এখানে।
জি, আমি হচ্ছে ফেস্টটা শুরু হওয়ার আগে আপনাদের প্রাইসিং দেখছিলাম, তখনও অনেক কম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন যখন এই ফেস্টটা আসছে আমি ভাবলাম সবাই তো একটু কম চায়, আমি সুবিধাটা ভোগ করে নিই।
আচ্ছা। এবং আমাদের যে <clears throat> নিশ্চিত উপহার যেগুলো, এই লাকি কুপন, লাকি কুপনটা আপনারা নিয়েছিলেন।
জি অবশ্যই।
লাকি কুপন নিয়ে আমাদের থেকে একটা মাউস, লাকি কুপনে ছিল কি মাউস, একটি মাউস গিফট পেয়েছে ভাইয়া। আর হচ্ছে যে laptop টা নিয়েছেন, আপনার কি পারপাসে laptop টা নেওয়া?
জি, আমরা নর্মালি ফার্স্ট ইয়ার তো আমাদের হচ্ছে বিভিন্ন ভার্সিটির কাজে এগুলো প্রেজেন্টেশন, তারপর গ্রাফিক্সের কাজে আমরা হচ্ছে মাল্টিপারপাস কাজে হচ্ছে আমরা এগুলো নিচ্ছি।
বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকে। আপনাদের কোন ইউনিভার্সিটি?
জি, আমরা হচ্ছে Dhaka university accounting and information system.
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটি laptop নিয়েছে। এবং আপনাদের যে প্রেজেন্টেশন বা অ্যাসাইনমেন্টের কথা বললেন, এটার জন্য বেস্ট একটা laptop ছিল, এটা
জি, শুধু প্রেজেন্টেশন না, এটার সাথেও আমার অনেক গ্রাফিক্সের কাজ এটা দিয়ে হয়ে যাবে, অনেক ফিউচারে আমার এটা সুবিধা দিতে পারবে।
হয়ে যাবে অবশ্যই। Thank you, thank you. আপনারা আসছেন, আমাদের থেকে প্রোডাক্টটা ক্রয় করেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আরো আসবেন, এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে, হ্যাঁ আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আসবেন এবং মেলা উপভোগ করবেন। এবং পাশাপাশি সামান্তা কম্পিউটারে আসবেন, আমাদের প্রোডাক্ট এবং সামান্তা computer সব থেকে কম প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে, যেটা এই মাত্র আপনারাও বললেন।
জি অবশ্যই।
এবং আমাদের ইন্টারনেট, আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট সার্চ দিয়ে দেখতে পাবেন যে সব থেকে কম প্রাইসেই আমরা একমাত্র দিয়ে থাকি সামান্তা computer সকল প্রোডাক্ট। আমাদের ডেস্কটপ আইটেমগুলো আছে, ডেস্কটপ এবং laptop যে প্রোডাক্টগুলো আছে, আমাদের শুধু এই ব্রাঞ্চই না, আইডিবি ব্রাঞ্চ না, আমাদের এই মেলা উপলক্ষে যে অফারটা চলতেছে আইডিবি ব্রাঞ্চেও পাবেন, আমাদের মাল্টিপ্লান ব্রাঞ্চেও পাবেন। ইনশাল্লাহ সবাই আসবেন। ধন্যবাদ।